আজ আমি তোমাদের গোপাল ভাঁড়ের দুটি গল্প পাঠ করে শোনাব। প্রথম গল্প গোপাল ভাঁড় ও চার বিদঘুটে ছেলে। তাহলে শুরু করছি। নদিয়ার মহারাজ কৃষ্ণচন্দ্রের সভায় একদিন চারজন বিদঘুটে ছেলে এসে হাজির হলো। তাদের চালচলন, কথাবার্তা একেবারেই অদ্ভুত। তারা অহেতুক হাসাহাসি করে, কথা ঘুরিয়ে বলে আর সবাইকে বিরক্ত করে। সভাসদরা বিরক্ত হলেও তারা নিজেদের বড় বুদ্ধিমান মনে করত। চারজন মিলে মহারাজকে বলল, আমরা বড় জ্ঞানী, বড় বিদ্বান। আমরা যে কতখানি বুদ্ধিমান তা আপনার সভার সবাই বুঝবে না। আমাদের পরীক্ষা নিন, আমরা যদি হারি শাস্তি দিন, আর যদি জিতি আমাদের পুরস্কার দিন। মহারাজ কিছুটা অবাক হলেন। তারপর গোপালকে ডেকে বললেন, গোপাল, এদের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করো তো, দেখি এরা আসলে কেমন বুদ্ধিমান। এবার গোপালের চালাকি শুরু হলো। গোপাল ছেলেগুলোকে ডেকে নিয়ে বলল, আচ্ছা, তোমরা যদি সত্যি এত জ্ঞানী হও তবে আমি এক একটা প্রশ্ন করব, তোমরা একসাথে উত্তর দেবে। প্রথম প্রশ্ন, গোপাল জিজ্ঞেস করল, বলো তো আকাশে কতগুলো তারা আছে? একজন বলল, এক কোটি। দ্বিতীয়জন বলল, না, দু কোটি। তৃতীয়জন বলল, একেবারেই ভুল, তিন কোটি। চতুর্থজন চেঁচিয়ে উঠল, সব বাজে কথা, চার কোটি।
সভায় হই হই পড়ে গেল। দ্বিতীয় প্রশ্ন, গোপাল আবার জিজ্ঞেস করল, তাহলে বলো তো পৃথিবীতে কতগুলো গাছ আছে? একজন বলল, দশ লাখ। অন্যজন বলল, না, বিশ লাখ। তৃতীয়জন বলল, পঁচিশ লাখ। চতুর্থজন গম্ভীর হয়ে বলল, না না, একশো লাখ। সবাই আবার হেসে লুটোপুটি খেল। গোপাল হেসে বলল, ঠিক আছে, এখন তো প্রমাণ দিতে হবে। তোমরা যদি বলো আকাশে কত তারা আছে বা পৃথিবীতে কত গাছ আছে, তবে তার হিসাবও দেখাও। চারজন বিদঘুটে একে অন্যের মুখের দিকে তাকিয়ে রইল। কেউ কিছু বলতে পারল না। এর ফলাফল কি হলো? গোপাল মহারাজকে বলল, দেখলেন তো মহারাজ, এরা বিদঘুটে ছেলে, আসলে কোনো জ্ঞান নাই, শুধু ফালতু কথায় নিজেদের বড় জ্ঞানী সাজায়। মহারাজ হেসে উঠলেন। সভাসদরাও হো হো করে হাসতে লাগলেন। চার বিদঘুটে লজ্জায় মুখ গুঁজে পালিয়ে গেল। এই গল্পের শিক্ষণীয় কথা কি? যে বড়াই করে সে শেষ পর্যন্ত নিজেই লজ্জিত হয়। অর্থাৎ বোকা লোক জ্ঞানীর ভান করলে শেষমেশ সবাই তার আসল চেহারা চিনে ফেলে।
এবার গোপাল ভাঁড়ের দ্বিতীয় গল্প। গল্পের নাম নবাবকে বোকা বানালো গোপাল ভাঁড়। ঘটনা কিভাবে শুরু হলো? নদিয়ার মহারাজ কৃষ্ণচন্দ্রের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। তার সভার রত্নদের মধ্যে গোপাল ভাঁড় ছিলেন সবার সেরা। মুর্শিদাবাদের নবাবও গোপালের নাম শুনেছিলেন। তিনি ভেবেছিলেন, শুনেছি গোপাল নাকি বড্ড চালাক, দেখি তো তাকে বোকা বানানো যায় কিনা। নবাব কি কৌশল করল? একদিন নবাব কৃষ্ণচন্দ্রকে নিমন্ত্রণ জানালেন। মহারাজের সঙ্গে গোপাল ভাঁড়কেও নিয়ে গেলেন। নবাবের আসল উদ্দেশ্য ছিল গোপালকে ফাঁদে ফেলা। নবাব চমৎকার ভোজ সাজালেন। তারপর গোপালকে বললেন, শুনেছি তুমি বড্ড বুদ্ধিমান, এবার দেখি তোমার বুদ্ধি কতখানি। আমার কাছে তিনটে মুরগি আছে, তুমি যদি এগুলো ভাগ করে দাও এমনভাবে যাতে আমিও সন্তুষ্ট হই আর তোমার মহারাজও সন্তুষ্ট হন। গোপাল ভাঁড় কি চালাকি করল? গোপাল একটু ভেবে নিয়ে হাসি মুখে বলল, ঠিক আছে নবাব সাহেব, তিনটে মুরগির ভাগ আমি এখনই করে দিচ্ছি। গোপাল প্রথমে একটা মুরগি তুলে বলল, এই মুরগি নবাবের, কারণ নবাব একা, সুতরাং এক মুরগি যথেষ্ট। তারপর বাকি দুইটা মুরগির দিকে ইশারা করে বলল, আমাদের মহারাজ দুইজন, একজন দেহে আর একজন মনে, তাই মহারাজের জন্য থাকলো দুই মুরগি। সভায় সবাই হেসে লুটোপুটি খেল।
নবাবের অবস্থা। নবাব বুঝলেন তিনি নিজেই গোপালের ফাঁদে পড়ে গেছেন। তিনটে মুরগির মধ্যে একটা পেয়ে গেলেন তিনি, আর বাকি দুইটা চলে গেল মহারাজের ঝুলিতে। নবাব মুখ গোমড়া করে বললেন, বুঝলাম গোপাল, তোমার মতো লোককে বোকা বানানো সহজ নয়, বরং তুমি আমায় বোকা বানালে। এর ফলাফল কি হলো? মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের বুদ্ধিতে খুশি হয়ে তাকে পুরস্কৃত করলেন। নবাবও মেনে নিলেন যে গোপালের বুদ্ধির সঙ্গে পাল্লা দেওয়া কঠিন। এই গল্পের শিক্ষণীয় কথা কি? যে চালাকি করে অন্যকে ফাঁদে ফেলতে চায়, বুদ্ধিমান মানুষ তার ফাঁদ উল্টে দেয়। তাহলে তোমরা কি শিক্ষা গ্রহণ করলে? দুটো শিক্ষা গ্রহণ করলে। প্রথম শিক্ষা, যে বড়াই করে সে শেষ পর্যন্ত নিজেই লজ্জিত হয়। আর দু নম্বর শিক্ষা, যে চালাকি করে অন্যকে ফাঁদে ফেলতে চায়, বুদ্ধিমান মানুষ তার ফাঁদ উল্টে দেয়। কেমন লাগলো আমার গল্প দুটো তোমাদের? অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কিছু শিক্ষা গ্রহণ করতে পারো তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে আজকের মতন টাটা।